গতকাল আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আমরা আলোচনা করেছিলাম আজকে আলোচনা করব আল্লাহ পাকের পরিচয় আল্লাহ পাক তিনি কে আমরা বলি আল্লাহ আমরা কি বলি বলেন সবাই কি বলি আমি অনেকবার আপনাদেরকে এই কথাটা বলেছি বোধহয় মনে আছে আল্লাহ এই উচ্চারণটা আমাদের অনেকের হয় না কেউ বলে না আল্লাহ আল্লাহ পাকের উচ্চারণটা হচ্ছে আল্লাহ পাকের নামের উচ্চারণ হচ্ছে আল্লাহ মুখটা একটু গোল হয়ে যাবে বলেন আল্লাহ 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 পৃথিবীতে বিভিন্ন জাতি তার স্রষ্টাকে তারা যাকে স্রষ্টা মনে করে বিভিন্ন নামে ডাকে কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর কেউ বলে পরমেশ্বর কেউ বলে বিধাতা কেউ বলে গট বিভিন্ন নামে লোকেরা এভাবে ডাকে তো ভগবান বললে তার প্রতি শব্দে কি আসে বলেন ভগবতী ঈশ্বর বললে স্ত্রীলিঙ্গে কি আসে ঈশ্বরী বিধাতা বললে তার স্ত্রীলিঙ্গে কি আসে বিধাত্রী গড এটার স্ত্রীলিঙ্গে আসলে কি হবে তো প্রত্যেকটি তারা যে ভাষাই আল্লাহকে ডাকে প্রত্যেকটি ভাষায় স্ত্রীলিঙ্গে একটি প্রতিশব্দ আসে আল্লাহ এর স্ত্রীলিঙ্গে এর প্রতিশব্দে আরেকটি শব্দ কি গোটা বিশ্ব খুঁজে পাওয়া যাবে জোরে বলেন যাবে যাবে না এবং অন্যান্য অন্য নামগুলি সন্ধিবিচ্ছেদ করলে অর্থই হবে না গড এটাকে যদি উল্টায়া বলা হয় তাহলে কি হয়ে যাবে এবার দেখুন আল্লাহ এই নাম আল্লাহর পরিচয় কি যদি বলা হয় যে আল্লাহর পরিচয় কি শুধু আল্লাহ দিয়ে আল্লাহকে চেনা যাবে আল্লাহকে চেনা যাবে আল্লাহ বলছেন রাহু আল্লা আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহ নাই মাবুদ নাই সুবাহ আল্লাহ এখন আল্লাহর যদি প্রথম একটা অক্ষর আলিফ ছেড়ে দেওয়া হয় তাহলে থাকবে কি লিল্লা এ লিল্লা দিয়েও কেউ যদি আল্লাহর পরিচয় পেতে চায় তাহলে পেয়ে যাবে আল্লা র পুরাণ ক্যারিমির ভিতরে শুধু লিল্লা দিয়াও আল্লাহকে চেনার ব্যবস্থা করেছেন আকাশ এবং জমিনের সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার আল্লাহের এখন লিল্লা থেকে একটা লাম ছেড়ে দেন কি থাকবে লাহু এই লাহু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যাবে যাবে না কোরান বলছে লাহু মকালি দুঃসম তিওয়াল হরুন্ধিয়ুবু আকাশ জমিনের রিস্কের চাবি কাঠি আল্লাহ পাকের কাছে যারে খুশি তিনি পর্যাপ্ত রিজেক তিনি দান করেন সুভান এবার লাহুর লাম ছেড়ে দেন থাকবে কি একটা অক্ষর এই একটি অক্ষর দিয়ে আল্লাহ পাখির চেনা যাবে তিনি হচ্ছেন মহা ক্ষমাসীন দয়াবান আল্লাহর পরিচয় আল্লাহকে দিয়েই জানা যায় আল্লাহর পরিচয় হচ্ছে তিনি এই আকাশ সৃষ্টি করেছেন এই জমিন সৃষ্টি করেছেন মানব গোষ্ঠী সৃষ্টি করেছেন আকাশের সষ্টা কে জমিনের আল্লাহ পাক দেখুন আল্লাহ পাক আকাশের সষ্টা জমিনের সষ্টা মানুষের স্রষ্টা এই কথাকে ভুলিয়ে দেওয়ার জন্যে এই কথাটিকে ভুলিয়ে দেওয়ার জন্য আল্লাহকে অস্বীকার করছে এক শ্রেণীর লোকেরা তারা বলছে ইজ স্রষ্টা বলতে দেয়ার কেউ নাই আনসিন ইজ নাথিং আল্লাহ পাক সকলকে কোরআন বোঝার তৌফিক দান করুন বলি আমি আল্লাহ পাক কোরআন বোঝার জন্য আল্লাহকে চেনার জন্য ব্যবস্থা করেছেন ওরা বলছে কি আনসিন ইজ নাথিং যা দেখা যায় না সেটা কিছুই না সেটা বিশ্বাস করি না তো আল্লাহর যখন রং নাই গন্ধ নাই তাকে বিশ্বাস করি কেমনে বলে কেমনি আরে ভাই তোমরা তো এমন বহু জিনিস আছে যা না দেখে বিশ্বাস করো আপনারা কি বাতাস দেখেছেন বিশ্বাস করেন কিনা বিশ্বাস করেন কিনা আপনারা কি ইথার দেখেছেন বিশ্বাস করেন কি না ফুলের গন্ধ দেখেছেন কিন্তু বিশ্বাস করেন কি না মাধ্যাকর্ষণ শক্তি লভ গ্রাভিটেশন আপনারা চোখে দেখেছেন বিশ্বাস করেন কি না অনেক জিনিস এমন আছে যা আমরা চোখে দেখি না কিন্তু বিশ্বাস করি হাজরত ইমাম আবুহানিবর রহমতুল্লাহের সাথে এক নাস্তিকের বহাস হবে স্থান এবং তারিখ নির্ধারণ করা হলো এমাম সাহেব দেরি করে আসলেন নাস্তিক বলছে আমি আপনার সঙ্গে কোনো বিতর্কে যেতে চাই না কারণ আপনি ওয়াদা রক্ষা করতে পারেন নাই নির্ধারিত সময় অন্তত তিন ঘন্টা পরে এসেছেন তিনি বললেন আমি কেন দেরি করলাম সেটা তো তুমি জিজ্ঞেস করবে আচ্ছা বলেন কেন দেরি করেছেন তিনি বললেন দেখো এই জায়গায় আসার পথে একটা নদী বেঁধেছিল তো আমি আসবো কি করে আমার কাছে পারাপারের কোনো বন্দোবস্ত ছিল না এক পর্যায়ে হতাশ হয়ে গেলাম আমার বোধ যাওয়াই হবে না শেষ পর্যন্ত আমি দেখতে পেলাম হঠাৎ করে আমার পাশে একটা ফলের বীজ পড়লো তা দিয়ে একটা গাছ অঙ্কুরিত হলো দেখটি না তার গাছটা একটা মহির হয়ে পরিণত হয়ে গেল কই থেকে একটা করাতে সে গাছটা কেটে ফেলে দিল ফটাফট কতগুলি তক্তা বেরিয়ে আসলো কোথার থেকে একটা হাতুড়ি আর কতগুলি লোহা এসে ঠাস ঠাস করে বাড়ি লেগে একটা কিস্তি তৈরি হয়ে গেল কিস্তিটা ধাপায় পড়ল নদীতে আমি লাভ দিয়ে উঠলাম তাই পার হয়ে আসতে যা দেরি নাস্তিক বলছে আপনার সাথে আমি জানছিলাম যে আপনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ কিন্তু যে ঘটনা শুনাইলেন আপনার স্ক্রু একটাও টাইট আছে বলে মনে হয় না আপনার সাথে আর কোনো বহস নয় তিনি বললেন কেন কয় বহস না আপনি বলছেন যে এইরকম একটা গাছ সারা হয়ে গেল সাথে সাথে বিনা মিস্ত্রিতে গাছটা কাটলো তারপর এটা দিয়ে তক্তা হইলো লোহা আসলো হাতুড়ি হইলো বিনা মিস্ত্রিতে কিস্তি তৈরি হয়ে গেল নৌকা এটা পড়লো নদীতে আর বিনা মাঝিতে আপনি পার হয়ে আসলেন এটাকে আদৌ সম্ভব হেমা মাবাহানি বা রহমতুল্লাহ বলছেন তোমার সাথে আমি কোনো কেতাব দিয়ে ঝগড়া করব না কোনো কেতাব দিয়ে আমি তোমার সাথে বহস করব না এই একটি দৃষ্টান্ত তোমার জন্য যথেষ্ট একটা মিস্ত্রি ছাড়া যদি একটা কিস্তি তৈরি না হতে পারে একটা গাছ কেটে তক্তা যদি না হতে পারে এই বিশাল আকাশ এই বিশাল জমিন আর তোমার মতো এরকম একটা সুন্দর মানুষ বিনা মিস্ত্রিতে বিনা স্রষ্টায় তৈরি হলো কেমনে এক কথায় নাস্তিক বলছে আমার জীবনের ভুল ধরা পড়ল নাস্তিক বলছে জীবনের ভুল ধরা পড়েছে আমি মুসলমান হয়ে গেলাম আমি দাঁড়াতে বলি নাই মেহরবানি করে বসুন কান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কোরআন শরীফ আল্লাহ আল্লাহরপুনার আমিন শিখায় দিয়েছেন বলো রব্বি জিদিনী আহিল মা করেন সবাই রব্বি জিদিনি আহিল মা আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও বল্লাদী না উ তুলি দ্বারা চক আল্লাপাক বলছেন তার যাকে আমি জ্ঞান দান করছি তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সর্দার যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম সালামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলেন কি দিছিলেন ওয়া আল্লামা আদম আল আসমা কুলহা আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিजीवी ও বুদ্ধিजीवी হ করল কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা আল্লাহ রাব্বুনা আমিন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাও সবাই সেজদা করলো করলো না কে মিস্টার ইবলিস করল না আল্লাহ পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বললো খালাখতানি মিনন্নার ওয়া খালাখতাহু মিন তিন আয় আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছ মাটি দিয়ে আনাখায় রুমিন হু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছ মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্দ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা আনত্ত করতে বলা সম্পূর্ণ আনসাইন্টিফিক এই জন্য আমি এটা মানতে পারিনি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ না বয়ে আসতেছে এখানে যারা বসা লোকেরা তাদেরকে বসায় দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক আল্লাহ পাক বলে তোর আল্লাহর আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম আলা সালাম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম আলা সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সব কিছু নেয়ামত ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল বক্ষণ করলেন এরপরে হজরত আদম আলাইসালাম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম সালামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ করেছিলেন তিনি বলতে পারতেন ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালোই লাগেন তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতেন আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তিধরের সামনে বিনা সত্যে মাথা নিচু করে দিতে হয় আরগুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন হযরতি আদম আলাইহিসসালাম কোনো আর্গুমেন্ট পেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা যালামনা আমফুসানা ওয়া ইনলাম تغফির লানা ওয়া তারহামনা লা নাকুনা ন্না মিনাল খাসিরিন সবাই পড়েন ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা ন্না মিনাল খাসিরিন হে আল্লাহ পাক আমি আমার নফসীর উপরে জুল করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে লানাকি খাসিরিন

আমি আদম আমি দাউদ এবং সোলাইমানকে জ্ঞান দান করেছি এব্রাহিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মারহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পাণ্ডিত্যকে পরিপূর্ণ করে দেয় কারণ ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা সুবহানাল্লাহি ওয়া তাআলা বলছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করেছি কতটুকু জ্ঞান কতটুকু জ্ঞান সামন্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি না কালিলা সামন্যতম তম অর্থ যারা বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্যের সামanner কত কত সামান্যতম তো আল্লাহ পাক ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহানল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন কেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমির নজরুল ইসলামও কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শুনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না নজুবিল্লা নজুবিল্লা আল্লাহর বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখবো আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে